জামাত ইসলামীর প্রার্থী হওয়া যায় না। বিষয় হচ্ছে, জামাত ইসলামীর প্রার্থীরা নিজেরা কখনো দাবি করেন না যে আমাকে প্রার্থী করতে হবে বা আমি প্রার্থী। এই যে আমাকে প্রার্থী হিসেবে ঘোষণা করে দেওয়া হয়েছে, আজকেই যদি বলা হয় সংগঠনের পক্ষ থেকে আপনি আর প্রার্থী নন, আলহামদুলিল্লাহ। আমরা কোনো পদের জন্য লড়ি না, আমরা লড়ি এদেশবাসী, এদেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আমরা একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করবার জন্য লড়ি। আমরা এই দেশে মজলুম মানবতার মুক্তির জন্য কাজ করি, বঞ্চিত মানবতার তাদের পাশে দাঁড়ানোর কাজ করি। বাংলাদেশ জামাত ইসলামী এই কাজটা করে। আমাদের এখানে যারা প্রার্থী, বিভিন্ন দল থেকে অতীতেও তারা নির্বাচন করেছেন এবং বিভিন্ন দলের প্রার্থী আছে। আমরা কোনো দলের প্রার্থীর বিরোধিতা করছি না, বরং এদেশবাসী পরীক্ষা করে দেখেছে অতীতে 53 বছর যারা দেশ পরিচালনার সুযোগ পেয়েছিলেন, তারা আসলে মানুষের মৌলিক মানবাধিকারগুলো তারা প্রতিষ্ঠিত করতে পারে নাই। তারা খুন, ধর্ষণ, দুর্নীতি বন্ধ করতে পারেন নাই। জাতি প্রত্যাশিত বাংলাদেশ জামাত ইসলামী এই প্রত্যাশা পূরণ করে জাতিকে একটি কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে দেওয়ার ভূমিকা রাখবে। এই জন্য আমরা সকলে মিলে, প্রার্থী হিসেবে না, আমরা সকলে মিলে কর্মী হিসেবে আল্লাহর দ্বীনের জন্য কাজ করি, একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি, ধন্যবাদ। আপনার মাধ্যমে সকলকে ধন্যবাদ।